তোমাকে ছাড়া অসীম সাহা তুমি যখন আমার কাছে ছিলে তখন গাছের কাছে গেলে আমার ভীষণ আনন্দ বোধ হতো লতা উৎসাহ দেখে আমি সারা দিন তার কাছে ঘুরে বেড়াতাম কোনো কোনো দিন পাখিদের বাসভূমিতে আমার অনেক উপাখ্যান শোনা হতো তুমি যখন আমার কাছে ছিলে তখন প্রত্যহ সূর্যোদয় দেখতে যেতাম তোমাদের বাড়ির পুরনো ছাদে তোমার সেই যে দজ্জাল ভাই সারা রাত তাস খেলে এসে পড়ে পড়ে তখনও ঘুমাত তুমি যখন আমার কাছে ছিলে তখন আমার রোজ ভোরবেলা ঘুম ভাঙত যেতাম প্রকৃতির কাছে মানবিক অনুভূতি নিয়ে মানুষের দুঃখ দেখে আমার তখন ভীষণ কান্না পেত এখন আমার আর সেই অনুভব ক্ষমতা নেই মানুষের নিষ্ঠুরতা ও পাপ দেখেও আমি দিব্যি চায়ের দোকানে বসে হাসতে হাসতে চা খাই চুল কাটার সময় পাশেই অবৈধ কত কি ঘটে যায় তুমি কাছে না থাকলে আমি অমানুষ হয়ে উঠি আশেপাশে সবার সঙ্গে দুর্ব্যবহার করি মানুষ প্রকৃতির দিকে চেয়ে আমার হিংসা বোধ হয় তুমি না থাকলে মেয়েদের রূপ কিংবা ফামিদা খাতুনের রবীন্দ্রসঙ্গীত কিছুই আমাকে আকর্ষণ করে না শিশুদের প্রতি মমত্ব বোধ জাগে না আমার একে একে সকাল দুপুর সারাদিন নষ্ট হয় কোনো কিছুই করতে পারি পারিনি আমি তুমি না থাকলে বড় দুঃসময় যায় সর্বত্র বন্ধুহীন ভাবে বাস করি এই ঢাকা শহর ভীষণ রুক্ষ মনে হয় কাউকে ডাকলে সাড়া দেয় না সবাই আমার বিরুদ্ধচারণ করে তুমি না থাকলে এই বাড়ি ঘর শহরের লোকজন সম্পূর্ণ আমার অপরিচিত মনে হয় নিজেকেই নিজের রচনা লাগে মনে হয় দীর্ঘদিন থেকে আমি যেন কোনো অজ্ঞাত অসুখে ভুগছি তুমি না থাকলে বাস্তবিক আমি বড় কষ্টে পড়ি বড়ই কষ্ট হয়